আমি ব্যাক পার্ট এবং সামনে পার্ট পুরো সম্পূর্ণ কাটিং দেখিয়েছি এবং বুঝিয়েছি। এখন আপনাদের হাতা কিভাবে কাটিং করতে হয় তা সহজে আপনাদেরকে দেখাবো। আমি হাতা কাটিং করার জন্য এখানে কাপড়টা নিয়েছি। এই কাপড়টাকে এভাবে মিলানো আছে, এটাকে ডবল ডবল করে ভাঁজ করে নিতে হবে। আমি ডবল করে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পরে এটাকে ভাঁজ ডবল ভাঁজ করার পরে সুন্দর করে আয়রন দিয়ে ভাঁজগুলো আগে উঠে নিতে হবে। যদি এগুলো না উঠে নেন তাহলে কাটিংয়ের পরে আপনার এই পার্টগুলো ছোট বড় হয়ে যাবে। তখন আপনার এভাবে যদি সেলাই করা হয় তাহলে ব্লাউজ নিশ্চিত অর্ডার হয়ে যাবে, ব্লাউজ হোক যে কোনো বিষয় এ হোক। তারপরে আমি আরেকটা ভাঁজ করে নিয়েছি, আমি আবার আপনাদেরকে বোঝাই। আমি ডবল করে ভাঁজ করে নিয়েছি, আবার আরেকবার ডবল করে ভাঁজ করে নিয়েছি। এখন আমাদের এখানে হবে একটা পার্ট, দুইটা পার্ট, চারটা পার্ট। দুইটা হাঁটার জন্য ডবল করে ভাঁজ করে নিয়েছি। এখন সুন্দর করে এতে হাতার যে মিডিলের যে ক্রিজটা আছে এটা আয়রন দিয়ে বসে নিতে হবে। এখানে আগে সোজা করার জন্য একটা দাগ দিয়ে নিতে হবে, তারপর হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিতে হবে। এই দাগ থেকে হাফ ইঞ্চি নিচে দাগ থেকে আমাদের লম্বার মাপটা ধরতে হবে। হাতার লম্বা হলো সতেরো ইঞ্চি, এই সতেরো ইঞ্চি এক ইঞ্চি ভাঙার জন্য। আর এখানে হাতার যে ডাউনটা দিতে হবে সাড়ে তিন ইঞ্চি। এখন সুন্দর করে দাগগুলো টেনে নিতে হবে। এখন এই লুজের মাপটা কিভাবে দিব তাও আপনাদেরকে আবার দেখাই সহজভাবে, যাতে আপনারা সহজভাবে শিখতে পারেন এবং কাটিং করে নিতে পারেন। কারণ আমাদের আসলে মূল উদ্দেশ্যটাই হলো আপনাদেরকে সঠিকভাবে শেপগুলো শেখানো এবং কাটিংগুলো শেখানো, যাতে আপনারাও সঠিকভাবে সেলাই করতে পারেন, কাটিং করতে পারেন। এই দেখেন এখানে কত আছে, সাড়ে ছয়। এখানে আমরা হাতার আরমোল কিভাবে কাটিং করে নিয়েছি এই দেখেন, এখান থেকে ধরতে হবে হাফ ইঞ্চি সব কিছু সেলাই বাদ দিয়ে এখানে কত আছে, সাড়ে ছয়। এই আমি সাড়ে ছয় এখানে কাটিং করে নিয়েছি ব্যাক পার্ট। এখানে যে সাড়ে ছয় আছে এখানেও আমাকে সাড়ে ছয় ইঞ্চি দিতে হবে। হাতার মৌরি নয় ইঞ্চি, নয়ের অর্ধেক সাড়ে চার। তারপরে সুন্দর করে এই শেপগুলো দিতে হবে, সুন্দর করে এই শেপটা দিতে হবে হাতার, কারণ এই শেপটা আসলে খুবই গুরুত্বপূর্ণ হাতার ব্লাউজের। কারণ এই শেপটা, কারণ ব্লাউজের হাতা বা আরমোলটা সবসময় ফিটিং থাকে, এই কারণে এই শেপটা আসলে বেশি ভিতরে ঢুকে দেওয়া যাবে না। বেশি বেশি ভিতর ঢুকিয়ে দিলে আপনার কি হবে, আরমোলটার এখানে যে হাতার মাসুলটা আছে এখানে টাইট হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো এই শেপটা হালকাভাবে রাউন্ড দিতে হবে, হালকাভাবে। এ দেখেন কিভাবে আমি স্কেলটা ধরছি, আপনারাও আমি কিভাবে স্কেলগুলো ধরছি বা কিভাবে স্কেল দিয়ে শেপগুলো দেই এটা আসলে ফলো করতে হবে।
তারপরে গোলপাটটা হাতার যে টপ সাইডটা আছে, এই টপ সাইডটা সুন্দর করে সুন্দর করে দাগ দিয়ে নিতে হবে। তারপরে এভাবে সুন্দর করে আপনারা হাতাটা কাটিং করে নেবেন। দেখেন আমি কত সুন্দর করে হাতাটা কাটিং করে নিয়েছি। এখন আপনাদেরকে আরেকটা জিনিস বোঝাই, তালপাটটা কিভাবে কাটিং করতে হয় তা সহজে দেখায়। একটু ভাই, এখানে আমি দুই পার্ট, চারটা পার্ট হবে, দুই পার্ট ধরে আমি এখানে কাটিং করে নিলাম। দেখেন কত সুন্দর করে আমি ব্লাউজের যে হাতাটা শুধু কত সুন্দর করে এই শেপগুলো দিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে যেভাবে আমি শেপগুলো দিয়ে নিয়ে আর যেগুলো শেপগুলো দিয়ে নিয়েছি, আপনারা চেষ্টা করবেন এভাবে শেপগুলো দিতে, যাতে আপনাদের ব্লাউজগুলো যেন সুন্দরভাবে আপনার শরীরের মধ্যে পড়ে থাকে। তাহলে আমি আপনাদেরকে সম্পূর্ণ ব্লাউজ কিভাবে কাটিং করতে হয় তা সহজে দেখিয়েছি। আমি একটা জিনিসই আপনাকে আপনাদেরকে বলতে চাই, সেটা হলো আসলে মূলত হলো কাটিংয়ের যে বিষয়টা হলো মূলত হলো শেপ। একটা মানুষের যে ড্রেস, একটা মানুষের যে ড্রেসটাই আপনি কাটিং করেন না কেন, আগে আপনার বুঝতে হবে শেপ। যদি আপনি তার গঠন অনুযায়ী যদি না আপনি কাটিং করতে পারেন, তাহলে সেই ড্রেসটা তার গায়ে কখনো সুন্দরভাবে ফিটিং হবে না। ফিটিং করার জন্য আপনাদের আগে শেপগুলো অবশ্যই প্রয়োজন জানার। যদি শেপগুলো সঠিকভাবে যদি না বোঝেন, আপনারা এই ভিডিও ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন যে আসলে শেপ কতটা গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না। আর যারা এই মুহূর্তে ইউটিউবে দেখতেছেন, যারা এখনও সাবস্ক্রাইবার করে নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিওটা পান। তবে আজ আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।